আপনার শিশু কি খাবার খেতে চায় না? খাবারের দিকে তাকিয়ে নাক সিটকায়? বাচ্চার পিছনে দৌড়ে খাওয়াতে খাওয়াতে আপনি ক্লান্ত? আপনি একা নন রে ভাই, এই যাত্রায় অনেকেই আছে। আজকের ভিডিওতে আমি বলবো পিকি ইটার বা খাবারে খুঁতখুঁতে বাচ্চাদের জন্য 5টি কার্যকারী টিপস, যা বাস্তবিকভাবে কাজ করে এবং যা আপনার শিশুর খাওয়ার অভ্যাসকে ধীরে ধীরে বদলে দিতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। টিপস নাম্বার 1, খাবারকে রঙিন ও আকর্ষণীয় করে তোলা। আমরা সবাই জানি শিশুদের জন্য খাবার শুধু স্বাদের ব্যাপার না, এটা এক ধরনের অভিজ্ঞতা। তাই আপনি যদি খাবারটাকে একটু শিল্পের মতো সাজান, তবে তারা অনেক বেশি আগ্রহী হয়ে উঠবে। রঙিন সবজির স্টিক যেমন গাজর, শসা, ক্যাপসিকাম, এগুলো দিয়ে একটা সুন্দর একটা ফুল বানান। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে একটা মুখের আকৃতি তৈরি করুন। ভাত বা খিচুড়িকে একটা হার্ট শেপে বা একটা গোল বলের মতো করে সাজানোর চেষ্টা করুন। এমনকি ফল দিয়ে ছোট ছোট কাঠিতে ফলের কাবাব বানিয়ে দিলেও অনেক শিশু খেতে আগ্রহী হয়। মনে রাখবেন, শিশুরা চোখ দিয়ে খাওয়া শুরু করে, তাই খাবার সুন্দর করে সাজানো একটা বড় কাজ। টিপস নাম্বার 2, চাপ না দিয়ে ছোট পরিমাণে খাওয়ান। শিশুকে খাওয়ানোর সময় সবচেয়ে বড় যে ভুলটা আমরা করি সেটা হলো জোর করে খাওয়ানো। এতে শিশুর ভিতর একটা নেতিবাচক মনোভাব তৈরি হয়। খাওয়া তাদের কাছে হয়ে ওঠে একটা কাজ বা শাস্তি। তাহলে এর থেকে প্রতিকার কি? ছোট ছোট পরিমাণে খাবার দিন। একবারে সব কিছু একসাথে না দিয়ে 2 থেকে 3 চামচ করে দেওয়া শুরু করুন। আর ওরা চাইলে খাবে, আর না খেতে চাইলে জোর করবেন না। এইভাবে ধীরে ধীরে খাওয়ার সময়টা রিল্যাক্সিং ও পজিটিভ অভিজ্ঞতা হয়ে উঠবে। মনে রাখবেন, শিশুদের পেট ছোট, ওদের ক্ষুধার সময় আলাদা হতে পারে, তাই ওদের শরীরটা বুঝে নিন। টিপ নাম্বার 3, ওদেরকে খেলাধুলা বা গল্পের মাধ্যমে খাবার খাওয়ানো। খাওয়ার সময়টা যদি আপনার বাচ্চার কাছে বিরক্তকর হয়ে যায়, তাহলে সেই সময়টা আপনি গল্প করে মজার ছলে বাচ্চাকে খাওয়াতে পারেন। গল্প বলুন, ছোট্ট নাটক করুন বা খাওয়াকে খেলার অংশ বানান। মজার ব্যাপার কি জানেন, এই কাজটা আমরা আমাদের বাচ্চার সাথে করে থাকি। আপনারাও কি করেন? তাহলে জানাবেন কিন্তু কমেন্টের মাধ্যমে। যাই হোক, আলোচনায় আসা যাক। মনে রাখবেন, খাওয়ার সময় আনন্দ থাকলে শিশুরা সেটা উপভোগ করে খেতে আগ্রহী হয়ে ওঠে। টিপস নাম্বার 4, পরিবারের সাথে একসাথে খাবারের অভ্যাস গড়ে তোলা। শিশুরা বড়দের অনুসরণ করে। আপনি যদি খাওয়ার সময় মোবাইল দেখেন, শিশুটিও তাই করবে। আপনি যদি সবজি না খান, ওরাও খাবে না। তাই একসাথে বসে পরিবারের সবাই মিলে খাওয়ার চেষ্টা করুন। আর শিশুকে নিজের প্লেটটাতেই ওকে খেতে দিন। কথা বলুন, খাওয়ার মাঝে সামাজিক একটা পরিবেশ সৃষ্টি করুন। এইভাবে শিশুরা বুঝতে শিখে যে খাবার সময়টা উপভোগের সময় এবং এটা সবার জন্য আনন্দের ব্যাপার।
গবেষণায় দেখা গেছে যেসব পরিবার একসাথে খায় সেসব শিশুর খাবারের প্রতি আগ্রহ অনেক বেশি থাকে। টিপ নাম্বার 5, নতুন খাবারের জন্য ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। অনেক সময় আমরা একটা খাবার একবার দিই আর বাচ্চা না খেলে আমরা ধরে নিই ওটা ওর পছন্দ না, কিন্তু গবেষণা বলেছে শিশুদের একটি নতুন খাবার গ্রহণ করতে 8 থেকে 15 বার সময় লাগে। তাহলে কি করবেন? নতুন খাবার একবার না, বরং বারবার একটু একটু করে তাকে অফার করুন। তার যেটা পছন্দের খাবার সেই পছন্দের খাবারের সাথে নতুন খাবারটা তাকে একটু মিশিয়ে খাওয়ান। তাকে চাপ না দিয়ে তাকে অফার করেন, তুমি খাবে? যেমন আপনি যদি তাকে প্রথমে ডাল খাওয়াতে চান তাহলে ডালটা পাতলা করে দিন ভাতের সঙ্গে, অথবা শাক সবজি খাওয়াতে চাইলে ওদের পছন্দের পোলাওয়ের মধ্যে সামান্য সবজি মিশিয়ে দিন। সময় লাগবে, কিন্তু ধৈর্যই মূল চাবিকাঠি। আপনার শিশু যদি পিকি ইটার হয় তাহলে মনে রাখবেন এটা খুব স্বাভাবিক। প্রায় 50% শিশুদের এই সমস্যা দেখা যায় জীবনের কোনো এক পর্যায়ে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে সঠিক উপায়ে ভালো একটা অভ্যাস গড়ে তুলতে পারেন তাহলে এক সময় দেখবেন আপনার শিশুটি নিজে থেকে তার খাওয়ার অভ্যাসটি তৈরি করে ফেলছে। তো মা বাবারা, সন্তান লালন পালন সত্যিই একটা কষ্টকর ব্যাপার এবং ধৈর্যেরও ব্যাপার। তাই আমাদের মা বাবাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, বাচ্চাকে ধৈর্য সহিত তাকে খাওয়াতে হবে। আজকের এই টিপসগুলো যদি আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার সাথে আপনার বাচ্চার এই পিকি ইটারের কেমন সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে। এছাড়া বাচ্চার খাবার দাবার আরও কোনো সমস্যা হচ্ছে নাকি সেটাও আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাদেরকে। আর আমাদের এই মাতৃত্ব ও শিশু যত্ন সফরে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।